ব্রেন কাজ করে? সবজে জেন্দা বেখবর জিন্দানিয়া, সবজে জিন্দা বেখবর জিন্দানিয়া, সবজে দৌলত বেখবর সুলতানিয়া, সবজে দৌলত বেখবর সুলতানিয়া। রাত্রে ঘুমায় যাওয়ার পরে ফাঁসির আসামি জেলখানায় ঘুমাইয়া রয়েছে। এই ঘুমের ভিতরে কি তার মনে আছে সে যে ফাঁসির আসামি? ঘুমায়া গেছে। প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, এমপি, মন্ত্রীরা ঘুমে তাই বলতে পারে যে আমি মন্ত্রী, আমি প্রেসিডেন্ট। আয় হায়, বন্দা, 24 ঘন্টার ভিতরে, 24 ঘন্টার ভিতরে 6-7 ঘন্টার জন্য তোর সব কিছু আমি কেড়ে নেই। তুই জমিদার না ফকির তোর মনে থাকে না, তোর পদের কথা মনে থাকে না। হ্যাঁ, 24 ঘন্টার ভিতরে 7 ঘন্টার জন্য তোকে আমি মৌত দিয়া দিই। নিদ্রা আর নাউম আকুল মৌত। নিদ্রা কি? মৃত্যুর ভাই। ঘুমানোর সময় কি দোয়া পড়ি? আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আয় আল্লাহ, তোমার নামে আমুতু অর্থ মৃত্যুবরণ করতেছি। হ্যাঁ, কম্বলটা গায়ে দিয়া শুইতেছি আর কি বলতেছি? আল্লাহুম্মা বিসমিকা আমুতু, আয় আল্লাহ তোমার নামে মৃত্যুবরণ করতেছি, তবে আশা ওয়া আহিয়া, আবার জীবিত হব। ভোর রাত্রে যখন নিদ্রা থেকে উঠি কি দোয়া পড়ি? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। সকল প্রশংসা ওই আল্লাহ তাআলার জন্য যিনি আমাকে জীবিত করেছেন মৃত্যুর পরে। ঘুমাইয়াছিলাম, মরে গেছিলাম, মৃত্যুর পরে আমাকে আবার জীবিত করেছেন। পার্থক্য কি? আসল মৃত্যু আর নিদ্রার মধ্যে পার্থক্য হলো, আসল মৃত্যুর সময় রূহটা দেহর সাথে সমস্ত সংযোগ ছিন্ন করে শেষবারের মতো বিদায় নেওয়া যায়। আর নিদ্রা, যখন নিদ্রা যায় তখন দেহটাকে স্টার্টের উপরে রাখে। কিসের উপরে? স্টার্টের উপরে রাখে। যেমন দেখা যাবে অনেক সময় গাড়ি, একটু পুরাতন গাড়ি স্টার্ট নিতে দেরি হয়, তো ড্রাইভার চা খাইতে নামে, ড্রাইভারটা গাড়িকে স্টার্টের উপরে রেখে নামে।
স্টার্টের উপরে রেখে ড্রাইভার নেমে যায়। ঠিক তদ্রূপ আপনার আমার দেহটাকে স্টার্টের উপরে রাইখা আত্মাটা বের হয়ে চলে যায়, চলে যায়, চলে যায়। কোথায় যায়, কোথায় যায়? সারা জীবন ঘুমাইলাম, কোনোদিন তো আত্মাটাকে জিজ্ঞাসা করলাম না, আমাকে শোয়াইয়া রাইখা তুমি কোথায় যাও, কোথায় যাও? এ বাচ্চা, এই,
এই, তোমরা এখানে কেন?
আমাকে শোয়াইয়া রাইখা তুমি যাও কোথায়? আহা, রোহের ভাষা আমরা বুঝি না। যদি রোহের ভাষা বুঝতাম তাহলে রূহ আমাদেরকে বলতো, যাব না, তুমি এই দেশি, অর্থাৎ দেহটা কি, তুমি এই দেশি, আমি বিদেশি। আমি কি বিদেশি। মুসাফির হর কুজা বাসাদ তামান্নায়ে ওতন দারাত। পাখি খাঁচার ভিতরে যতক্ষণ থাকে কেবল জানে, বাইর হওয়ার কোনো পথ নাই, তারপরেও কি ঘুরতে থাকে, ঘুরতে থাকে, ঘুরতে থাকে। এই 24 ঘন্টা সময়ের ভিতরে সে দেহ খাঁচা থেকে স্বাধীন হইয়া বাইর হইয়া যায়। কিন্তু আল্লাহ পাকের হুকুম, আল্লাহ পাক কুদরতিভাবে এই দেহর সাথে তার এমন সম্পর্ক করে দিছে, আবার পুনরায় তাকে এই দেহর ভিতরে আসতে হয়। দলিলুল আরিফিন, হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মালফুজাত, কুতবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির লেখা, ওর ভিতরে লিখছেন, মুমিন বান্দা এশার নামাজ পড়ে যখন অজুর সাথে ঘুমাইয়া পড়ে, তার রুহটা ঊর্ধ্ব জগৎ ভ্রমণের জন্য এমনভাবে ছুটে, ফেরেশতারা দেখে যে উজ্জ্বল একটা নক্ষত্র আসতেছে। কি? জমিনের দিক থেকে উজ্জ্বল একটা নক্ষত্র আসতেছে। ফেরেশতারা এটা দেখে আন্দাজ করতে পারে আল্লাহ পাকের খাস বান্দার রূহ আসতেছে, আসমানের দরজাগুলি খুলে দাও। সাত আসমানের দরজা খোলা হয়। এই আল্লাহর খাস বান্দার রূহটা আরশে আজিমে গিয়ে আল্লাহ পাকের সামনে সেজদায় পড়ে যায়।
সুবহানাল্লাহ।
হায়, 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 হায়। ও ভাইরা, লম্বা চড়া কথা তো বলতে পারবো না, ডাক্তারেরও নিষেধ, স্বাস্থ্য কুলাবে না। এই যে বিষয়টা, যেই আত্মাটা আমরা পাইলাম, যে আত্মা আল্লাহ পাক আমাদেরকে দান করছে, ফেরেশতারা পায় নাই, জিন জাতি পায় নাই, অন্য কোনো মাখলুক পায় নাই।
इजहार उल्फत के लिए पैदा किया इंसान को, इजहार उल्फत के लिए पैदा किया इंसान को, वरना ताअत के लिए कुछ कम न थे कर लो दिया। হায় হায় হায়! এমন একটা আত্মা আল্লাহ পাক আমাদেরকে দিয়েছে, যেই আত্মা আমাদেরকে কি করে? আল্লাহমুখী। কিভাবে আল্লাহওয়ালা হওয়া যাবে, কিভাবে আল্লাহকে পাওয়া যাবে? হায় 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 হায়। চুমুক যেমন লোহাকে নিজের দিকে টানে, الله يجتبي إليه من يشاء ويهدي إليه من ينيب। এই জমিনের মধ্য থেকে কিছু কিছু বান্দাকে আল্লাহ পাক চুমুক যেমন লোহাকে টানে, আল্লাহ পাক নিজের দিকে বান্দাকে টানে, বান্দা আয়, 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 তোকে আমার জন্য তৈয়ার করছি। হায় হায় হায়, কি করে বুঝবো? تا بدانی هر که را یزداں بخوان، تا بدانی هر که را یزداں بخوان، تا بدانی هر که را یزداں بخوان، از همه کار جهاں بخوان، از همه کار جهاں بخوان، از همه کار جهاں بخوان। কি করে বুঝবে কোন বান্দাকে আল্লাহ পাক নিজের দিকে আকৃষ্ট করে নিতেছে, টাইনা নিতেছে, তার প্রমাণ কি? از همه کار جهاں بیکار آمد। ওই বান্দা দুনিয়ার ব্যাপারে উদাসীন, ব্যবসা বাণিজ্য, ক্ষমতার দাপট, দুনিয়ার চাকচক্যর দিকে ধাবিত না হইয়া তার মনটা সব সময়, তার মনটা সব সময় খোদামুখী হইয়া থাকে। वो राज़ी है मुझसे खफा तो नहीं है, वो राज़ी है मुझसे खफा तो नहीं है, ये खटका मेरे दिल से कब दूर होगा, ये खटका मेरे दिल से कब दूर होगा। দিবারাত্র একই চিন্তা, একই চিন্তা, একই চিন্তা। আমার মালিক আল্লাহুস সামাদ, কারো মুখাপেক্ষী নন। আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, তিনি কারো মুখাপেক্ষী নন। صد هزار بی‌شمار عشاق تو، صد هزار بی‌شمار عشاق تو، عاشق مسکین را محبوب تو، عاشق مسکین را محبوب। মাওলা গো, তোমার আশেক, তোমার পাগল বান্দার অভাব নাই, কিন্তু মাওলা, তুমি ছাড়া আমার তো আর কেহ নাই। صد هزار و بی‌شمار عشاق تو، صد هزار و بی‌شمار عشاق تو، از فراق تلخ می‌گویی سخن، از فراق تلخ می‌گویی سخن، از فراق تلخ می‌گویی سخن، هر چه خواهی کن ولیکن این مکن، هر چه خواهی کن ولیکن این مکن، هر چه خواهی کن ولیکن این مکن. মাওলা গো, আমি গুনাহগার বান্দাকে যদি তুমি বাদ দিয়া দাও, তোমার তো কোনো ক্ষতি হবে না। তোমার কোটি কোটি আশেক, তোমার কোটি কোটি পাগল বান্দা রয়েছে, কিন্তু মাওলা গো, আমার তো তুমি ছাড়া আর কেহ নাই, আমার তো তুমি ছাড়া আর কেহ নাই, আমার তো তুমি ছাড়া আর কেহ নাই। چه کار آید سر و سامان عشرت، چه کار آید سر و سامان عشرت، اگر سودای تو در دل ندارد. মাওলা গো, দুনিয়ার ধন সম্পদ, টাকা পয়সা, বাড়িঘর, আত্মীয় স্বজন কি কাজে আসবে, কি কাজে আসবে, যদি তোমার ভালোবাসা অন্তরে না পয়দা করতে পারি, যদি তোমার ভালোবাসা না পাই? چه کار آید سر و سامان عشرت، اگر سودای تو در دل ندارد. আহা, আহা।
আল্লাহ।
بگو یا رب چه خواهی ما چه داری، بگو یا رب چه خواهی ما چه داری، بجز ناله و زاری ما چه داری. মাওলা বলো, তুমি কি চাও, তোমাকে কি দিব? তোমাকে দেওয়ার মতো কি আছে আমার কাছে, তুমি কি চাও? بگو یا رب چه خواهی ما چه داری. মাওলা গো, তোমার দরবারে পেশ করার মতো কি আছে আমার কাছে? بجز دو قطرهٔ دو چشم یا رب. মাওলা গো, চোখের দুই ফোঁটা পানি ছাড়া আর কিছু নাই। বজুজ দো কাতরায়ে দো চশমে ইয়ারা। মাওলা গো, চিন্তা করে দেখলাম, এই দুই ফোঁটা চোখের পানিও তোমার দরবারে পেশ করার মতো না। কেননা ওয়ালে ই হাম রিয়া আমিজ দারিম, ওয়ালে ই হাম রিয়া আমিজ দারিম। আমি যখন কান্নাকাটি করি, তোমার বান্দারা দেখে, নফস আমাকে বলে, তোর কান্নাকাটি আল্লাহর বান্দারা দেখতেছে। এই তোমার কান্নাকাটির মধ্যে মাওলা, তোমার জন্য যে কান্নাকাটি করি, এর ভিতরে তো রিয়া এসে গেছে, এটা তো তোমার সামনে পেশ করার মতো নয়। বজুজ দো কাতরায়ে দো চশমে ইয়ারা, বজুজ দো কাতরায়ে দো চশমে ইয়ারা, ওয়ালে ই হাম রিয়া আমিজ দারিম। মাওলা গো, তোমার সামনে পেশ করার মতো জীবনে দুই রাকাত নামাজ পড়তে পারি না। মাওলা গো, বিলকুল খালি হাতে তোমার দরবারে এসেছি। বতু ইয়া রব তহি দস্তা মুদিম বাশ, বতু ইয়া রব তহি দস্তা মুদিম বাশ। মাওলা, তোমার দরবারে বিলকুল খালি হাতে এসেছি, তোমার দরবারে পেশ করার মতো কোনো ইবাদত করতে পারি নাই। চোখের পানির ভিতরেও রিয়া আইসা গেছে, লোক দেখানোর মনোভাব আইসা গেছে, এটাও তো তোমার দরবারে পেশ করার উপযোগী নয়। বতু ইয়া রব তহি দস্তা মুদিম বাশ, তোরা মা বে বদল ইয়া রব বিখাই। মাওলা গো, বিনিময় ছাড়া তোমাকে পাইতে চাই। নমাজের বিনিময় নয়, জিকির আজকারের বিনিময় নয়, চোখের পানির বিনিময় নয়, বিনিময় ছাড়া তোমাকে পাইতে চাই। তোরা মা বে বদল ইয়া রব বেখাহি, তোরা মা বে বদল ইয়া রব বেখাহি। বগো একবার মন বারে তুয়াম বাশ। মাওলা গো, বেশি কিছু চাই না, শুধু একবার বলো, আলাইসাল্লাহু বিকাফিন আবদাহ, শুধু একটু বলো, বান্দা, আমি তোমার জন্য যথেষ্ট। বগো একবার মন বারে তুয়াম বাশ, বগো একবার মন বাহারে বগো একবার রে মন বাহারে বগো ইয়া রব, বগো ইয়া রব, বগো ইয়া, বগো ইয়া রব, বগো ইয়া রব, বগো ইয়া। আল্লাহ পাক আমাদেরকে আল্লাহওয়ালা হয়ে দুনিয়ার থেকে যাওয়ার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।
লাস্টে দেখবেন।